ও মা তামিল হাই আমুদ জীবিত এবং মৃত সমান নয় মোমেনরা জীবিত কাফেররা মৃত এর আগে আপনারা করে দেখছে শুনছেন যে যারা কবরে আছে তাদেরকে আপনি শুনেইতে পারবেন না মানে কাফেররা ওরা মৃত ওরা কবরবাসীর মতো কবরবাসী যেমন কিছু শুনতে পায় না ওরা হকের কথা শুনতে পাবেন এই জন্য আল্লাহ বলছেন জীবিত এবং মোমেনরা জীবিত কাফেররা মৃত ইন আল্লাহ ইয়েশ আল্লাহ যাকে ইচ্ছা করেন যাদেরকে ইচ্ছা করেন তাদেরকে আল্লাহ শোনান কিন্তু অমানতা মুসবেন মানফিল কবুর কিন্তু যারা কবর অবস্থান করে তাদেরকে আপনি শোনাতে পারবেন না এখানে কবর অবস্থানকারী বলতে যে কবরে যারা আসে আর উপরে যারা কাফের এ দল সমান এরা কিছুই শুনবে না এ নান্তাই নাদিব নিশ্চয়ই আপনি শুধু ভয় প্রদর্শনকারী আপনার এটাই কাজ আপনি সতর্ক করবেন ভয় প্রদর্শন করবেন ইন্না সাল্লাহ কাবল হক নিশ্চয়ই আমি আপনাকে সত্য সহকারে পূরণ করেছি এই সত্য হচ্ছে আল কোরআন পৃথিবীতে সত্য কি একমাত্র আল কোরআন আল কোরআন আর কোনো জিনিস সত্য নয় তার মধ্যে কিছু না কিছু ভেজাল আছে বলেন নিশ্চয়ই আমি আপনাকে সত্য নিয়ে পাঠিয়েছি এবং কাজ আপনার বাসিরা ও নাজিরা আপনি জান্নাতের সুসংবাদ দান করবেন এবং জাহান্নাম থেকে তাদেরকে ভয় দেখাবেন সতর্ক করবেন ওয়েমেন ইল্লা খালাফিয়া নাজির এবং প্রত্যেকটা জাতির কাছেই ভয় প্রদর্শনকারী আল্লাহর পথ থেকে আল্লাহর পক্ষ থেকে প্ররণ করা হয়েছিল প্রত্যেক জাতির কাছেই কোনো জাতি এমন পৃথিবীতে নাই যাদেরকে ভয় প্রদর্শনকারী পাঠানো হয় নাই আল্লাহ বলেছেন আমা না রাসুল রসুল না পাঠিয়ে আমি কোনো জাতিকে শাস্তি দিব না রসুল হাতে সরাসরি রসুল হতে পারে অথবা রাসুলদের রাসুল হতে পারে আমরা যেমন আপনাদের কাছে রাসুলদের রাসুল এভাবে হয়তো সরাসরি রসুল আসবেন নাহলে রসুলের রসুল আসবে কাজাবাল কাবলহিম ওরা যদি আপনাকে মিথ্যা সাব্যস্ত করে তা আপনি দুঃখিত হবেন না ফাকাত কাজজাবল্লা দিব কাবলহিম তাদের আগে যারা ছিল আপনাদের এই জাতির আগে যারা ছিল তারাও তাদের রসুলদেরকে মিথ্যা সাব্যস্ত করেছে রসুলকে তারা মিথ্যা প্রতিপন্ন করেছে জাথুম রসুল মিন তাদের কাছে রসুলগঞ্জ উজ্জ্বল সহ এসেছে সমস্ত রসুলরাই উজ্জ্বল সহ উম্মতের কাছে আসে আর কি আমি যমুল যুমুল মানে লিখিত কেতাব কেতাবে মুনির এবং আলোকিত কেতাব লিখিত কেতাব আলোকিত কেতাব নিয়ে ইতি পর্বে রসুলরা এসেছেন সুম্মা কাশতুল্লাজীরা কাফারু ফাকাই কানক ফাকাই ফাকা নাকির তারপরে আমি কাফেরদেরকে পাকড়াও করেছি আমাকে অস্বীকার করার ফলটা কেমন ছিল আল্লাহ বলেছে আমাকে অস্বীকার করার ফলটা কেমন ছিল আমাকে অস্বীকার করেছে যারা দেখো নূর আসলামের জাতিকে আমি কিভাবে ধ্বংস করেছি বন্যা দিয়ে সব ডুবিয়ে দিছি আদ জাতি সামুদ জাতি ফেরাউন জাতি নমরুদ জাতি কীভাবে আমি ধ্বংস করেছি আল্লাহ বলেন যে আমাকে অস্বীকার করার পরিণামটা কি হয়েছে একটু দেখো লুচ জাতিকে কীভাবে ধ্বংস করা হয়েছে কাজে মক্কর মস্যাদ সতর্ক করা হচ্ছে যে তোমরা যদি মোহাম্মদ সালামকে অস্বীকার করো যে ওই রকম পরিণতি তোমাদেরও হবে এবং যেটা হয়েছে বদরের যুদ্ধে ওরা সব নেতারা মারা গেছে এরপরে বদ রোধ খন্দক মক্কা বিজয় পর্যন্ত কাপড়দের সমস্ত শক্তি নির্মূল হয়ে গেছে মক্কা বিজয় পরে তাদের কোনো উপায়ই ছিল না মুসলমান না হয়ে এভাবেই আল্লাহ তালা বলছে যে অন্যদের শাস্তিটাও দেখো আর তোমরা আমার সাথে ব্যা দিবি একই অবস্থা তোমাদের হবে সময় মা আপনি কি দেখেন না অর্থাৎ রাসুলকে সম্বোধন করে আমাদেরকে বলা হচ্ছে যে নিশ্চয়ই আল্লাহ তালা আকাশ থেকে পানি বর্ষণ করেন আক্রাজামি সামালাতেন মুক্ত হা সেই বৃষ্টির মাধ্যমে আল্লাহ তালা ফলমূল উৎপাদন করেন বিভিন্ন রঙের বিভিন্ন রঙের ফলমূল অমিনাল জেবালে এবং পাহাড়ের মধ্যে রয়েছে জুদাদং বীজ সাদা অঞ্চল হুমুর লাল অঞ্চল মুখতাল আলহা মিশ্র রঙের অঞ্চল গারাবি কাক কাকালো পাথর তাহলে এই যে পাহাড়ের বিবরণটা আল্লাহ তালা কোরআনে দিলেন এই অমিনাল জেবালে পাহাড়ে আছে অঞ্চল কি অঞ্চল বীজ সাদা শ্বেত পাথরের অঞ্চল তারপরে একটা অঞ্চল সব শ্বেত পাথর তারপরে আছে কি হুমুর লাল লাল রঙের পাথর হুন আলোনা মিশ্র রঙের পাথর আর কাক কালো পাথর এই রঙেরই পাহাড়গুলি পাহাড়ে পাথরগুলি এই এই কয় রঙেরই পাথর পাহাড়ে পাওয়া যায় এখন এগুলি যারা মোহাম্মদ সাল্লামের নবুয়াত আল্লাহ প্রমাণ করছেন যে মোহাম্মদ সাল্লাম একটা মানুষ একটা মানুষ কত সাবজেক্টে জ্ঞান অর্জন করতে পারে পৃথিবীতে কেউ পারে এই যারা ভূতত্ত্ববিদ ভূ ভূতত্ত্ব নিয়ে যারা আলোচনা করে তারা এ দেখতে পারবে যে পৃথিবীতে কত রকমের মাটি আছে কত রকমের পাথর আছে তো এভাবে সমুদ্রবিজ্ঞানী বিজ্ঞানী বিভিন্ন বিভিন্ন সেক্টরে এগুলি এক একটা গ্রুপে এক এক ধরনের লোক করে জানে কিন্তু মোহাম্মদ রাসাম একাই পৃথিবীর সমস্ত বিষয়ের শ্রেষ্ঠ জ্ঞানী ছিলেন সুহান আল্লাহ সমস্ত বিষয়ের শ্রেষ্ঠ জ্ঞানী তিনি ছিলেন এই আল্লাহ বলছেন এই কথাগুলো যখন মোহাম্মদ সালাম বলেন তখন বিজ্ঞানী অবাক হয়ে যায় যে এই লোকটা এত জ্ঞান কোথায় পাইল সমুদ্রের জ্ঞান সে কোথায় পাইলো লবণ পানি মিষ্টি পানি এবং সমুদ্রের মধ্যে প্রবাল ঝিনুক তারপরে এই যে মণিমুক্ত এগুলি সব তো মোহাম্মদ সালাম বলছে তো এটা যদি আল্লাহর কালাম না হয়তো তাহলে মোহাম্মদ সালাম কি নিজে জ্ঞান অর্জন কেটা বলতে পারবে পৃথিবীর প্রমাণ পারবে কাজে এগুলি প্রমাণ করে যে মোহাম্মদ আল্লাহর রাসুল এটা এগুলি প্রমাণের জন্য আল্লাহ এভাবে তাকে জ্ঞান দিয়েছেন এবং প্রাণীদের মধ্যে চতুষ্পদ পশুদের মধ্যে মানুষ প্রাণী চতুষ্পদ পশু এর মধ্যে মুক্তালেফুন মুক্ত আলওয়ানহু বিভিন্ন রং এই যে আপনারা এখানে বসে আছেন কত রঙের মানুষ দেখেন তো এই রংটা কে করেছে প্রত্যেকটা চেহারা আলাদা আলাদা কে করেছে এভাবে একটা দুইটা পৃথিবীর আষ্টশো কোটি মানুষের আলাদা চেহারা আষ্টশু কুশের আঙ্গুলের সাপ ফিঙ্গার প্রেস এটা সম্পূর্ণ আলাদা তো এগুলি আল্লাহ বলে যে এগুলি চিন্তা করো দেখো এই জন্য আল্লাহ ইনামা ইয়াকাল্লামে উলামা নিশ্চয়ই আল্লাহকে ভয় করে তার আলেম বান্দারা আলেম মানে মাদার সর তারা আলেম আর আলেম মানে জ্ঞানী পৃথিবীর যারা বড় বড় বিজ্ঞানী বড় বড় জ্ঞানী তাদের ইমান আমরা যারা আলেম আমাদের ইমান অনেক মজবুত ইমান তাদের যেহেতু তারা একটা জিনিস বাস্তব পরীক্ষা করে তারা ইমান এনেছে ফ্রান্সের যে মরিস বোকাইলি কত বড় বিজ্ঞানী শ্রেষ্ঠামূলন করছে এখন মরিস বোকাইলি যে যেভাবে আল্লাহর কুদরাতগুলি বুঝেছেন সেগুলি বোঝার কারণে আমাদের আছে সে একজন বড় বৈজ্ঞানিক তো এই জন্য আল্লাহ বলে এই কথাগুলি বলে যে মানুষ প্রাণী চতুষ্পদ পশু এদের বিভিন্ন রং এবং এই জন্য পৃথিবীর সমস্ত গাছপালা এই দেখেন কসু গাছ কত রঙের যে পাতা পৃথিবীতে আছে দেখলে অবাক হয়ে যেত যেটাই দেখেন গোলাপ ফুল কত রকমের যে গোলাপ ফুল আছে তার কোনো সুমার করা যায় আল্লাহবালেন এই মুক্তারফুন আলোয়া ইন্দামায় নিশ্চয় আল্লাহকে ভয় করে তার জ্ঞানী বান্দারা ইন্দাল্লাহ আল্লাহ আজিজুন গফুর নিশ্চয় আল্লাহ তারা পরাক্রমশালী এবং তিনি ক্ষমাশীল এই পরাক্রমশালীটা আগে বলা হয়েছে এই জন্য অনেকে আপনি বড় লোক আপনারা জুলুম করছে প্রতিশোধ নিতে পারেন না আল্লাহ মাফ করে দিলাম আল্লাহ তুই বিচার করেছে দুর্বলতার কারণে আল্লাহ হলেন এটা আমি না আমি হলাম আজিজ পরাক্রমশালী তারপরও আমি ক্ষমাশীল আল্লাহ ক্ষমতার কথা বলছেন আগে যে আমি মহা ক্ষমতার মালিক কিন্তু তারপরও আমি কি ক্ষমাশীল আমার দুর্বলতার জন্য আমি কাউকে ক্ষমা করি না তুলো কেতাবল্লহে নিশ্চয়ই যে আল্লাহর কিতাব তেলাহত করে ও আকামশালতার শালৎ প্রতিষ্ঠা করে ও আনফাকু মেম্বার রাজ নাহম এবং আমি যে তাদেরকে জীবিত জীবিকা দান করি তা হলে তারা ব্যয় করে শ্রীরাম আলানিয়া প্রকাশ্যে এবং গোপনে অর্জুনরা তেজরা তার তারা এমন একটা ব্যবসার আশা করতে পারে এই ব্যবসায় কোনোদিনই তাদের লস হবে না আল্লাহর সাথে ব্যবসা করলে এই ব্যবসায় কোনোদিন লস হবে না জীবন বিক্রি করেন এই ষাট সত্তরের একশো বছরের জীবন আল্লাহর কাছে বিক্রি করেন কুটি কোটি বছরের যৌবন সহ জীবন পাবেন ধন সম্পদ যা আছে আল্লাহর কাছে বিক্রি করেন আপনি সোনার উপর ঘর পাবেন অট্টালিকা অনন্তকালের জন্য কাজে এই জন্য আল্লাহর সাথে ব্যবসা করা খুব লাভের ব্যবসা এরকম ব্যবসা পৃথিবীতে এত লাভ আপনাকে কেউ দিতে পারবে এই জন্য আল্লাহ বলছেন সময় থাকতে তোমার এই জীবন আমার কাছে বেচো তুমি মরলে কিন্তু আমি কিনবো না আমরা কিন্তু মরার পরে বলি বিশ মিললে আল্লাহ রাসুলিল্লা মরার পরে আল্লাহর দান করি আল্লাহ বলছেন না আমি মরা কিনবো না তোমরাও মরা কেন না আমরা কেউ মরা কিনি আল্লাহ বলছেন আমি তোমাকে মরা কিনবো না জীবিত থাকতে তোমার ধন সম্পদ সহ তুমি আমার আত্মসবরণ করো তোমার ধন সম্পদ আমার কাছে বিক্রি করো যে আল্লাহ তালা তাদেরকে তাদের পূর্ণ পুরস্কার আল্লাহ দান করবেন ওই আজ নেই পুরো পুরস্কার দান করবেন তারপর তার নিজের অনুগ্রহ থেকে তাদেরকে আরো বেশি দান করবেন কোন যায় তার দান করতে কোনো সমস্যা থাকে বলেন আমাদের মতো আল্লাহর উপার্জন করতে হয় না কামাই করতে হয় না শ্রম করতে হয় না কোন কুন ভায় ইন্দাউ গাফরুন শাকুর নিশ্চয় আল্লাহ তালা কমাসীর এবং তিনি কৃতজ্ঞতা গ্রহণকারী আপনি যদি সামান্য মাদাত করেন তো এটা এটাও আল্লাহতলা মঞ্জুর করবেন আল্লাহ প্রত্যাখ্যান করবেন না গাফুরুন অলি আহ্বান নিয়ে রাই কি আপনার কেতাবেই হক আল্লাহ বলেন আমি অহির মাধ্যমে আপনাকে কেতাব দান করেছি এই কেতাবটা সত্য এবং এই কেতাবটা কি মুসাদ্দেকাল লেমা বাই নিয়ে দিয়ে এই কিতাব তার সামনের কিতাবগুলিকে অনুমোদন করে কনফার্ম করে বলে যে তর ইঞ্জিল সত্য আসমানি কিতাব ইন্নাল্লাহ বেবাদ খাবিরম বাসির নিশ্চয়ই আল্লাহ তালা তার বান্দা সম্পর্কে খবর রাখেন এবং দেখেন এরপরেই সেই আলেমদের পাকড়াও করা হাত এখানে আল্লাহ উল্লেখ করেছেন সুম্মা আর আসনাল কেতাব আল্লাহ দিন ইস্তফাই নেবেন নেবাদিনা আল্লাহ বলে এরপরে আমি আমার আসমানি কেতাবের অরির বানালাম আমার তো একদল বান্দাদেরকে সুমামানি পরে অর্থাৎ নবীরসুলদের তিরোধানের পরে আমি আমার একদল বান্দাকৃত একদল বাসাইকৃত বান্দাকে আসমানি কেতাবের করির বানালাম কিন্তু পামেন হুম জালেমুল লাসি তাদের প্রথম দলটা হলো নিজেদের পরে জালেম অত্যাচারী অমেন্য মুক্তাসে দ্বিতীয় দলটা হলো মধ্যমপন্থী অমেন সাবেক উম্মেল এবং তৃতীয় দলটা হলো সৎকর্মে অগ্রগামী আল্লাহর হুকুমে জালিকল ফাজ কাবির আর এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় অনুগ্রহ তাহলে এখন আমরা আলেম আমরা বাসাই কেতো টেস্টে অ্যালাউ হয়েছি কিন্তু ফাইনালে ফেল তাই না করা মানে টেস্টে অ্যালাউ কিন্তু ফাইনালে সেভেন্টি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফেল পাস করছে মাত্র টোয়েন্টি ফাইভ বড় দল মধ্যম দল ছোট দল ছোট দলটা পাশ করলো তাহলে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এইগুলো কিন্তু আলেমের সবাই বলে না এগুলো আমরা বলতে চাই আমাদের মাহফিল বন্ধ হয়ে গেছে আমরা অপমানিত হয়েছি কিন্তু তারপরে বলছি আল্লাহর কথা আল্লাহ বলছেন যে একটা এক প্রচার করতে বাকি থাকলে তা তোমার থেকে গ্রহণ করা হবে না পুরো এক করার প্রচার করবা তখন তোমার প্রচার গ্রহণ করা হবে নামাজে হাঁকা মারখান তেরো ফরজ একটা ফরজ যদি বাদ দেন নামাজ হবে পোনে তেরো ফরজ আদায় করছেন উঁজুও করছেন চার ফরজের খালি পাও দুইটা ধন নাই তাহলে যদি নাই হয় তাহলে আপনার কোরআন প্রচার করা ফরজ এই ফরজটাও আদায় হবে না পুরা কোরআন প্রচার না করা বুঝুন এই জন্য আপনাদেরকে আল্লাহ কবুল করুক বলেন আল্লাহ মামিন আপনারা ধৈর্য সহকারে চেষ্টা করছেন যে পুরা কোরআন শুনবেন আর আমিও আপনাদের সাথে চেষ্টা করছি যে পুরা কোরআন যাতে আল্লাহ আমাদেরকে শোনাতে দেয় তো হয়তো আবার আল্লাহ দয়া করলে এটা আল্লাহ মঞ্জুর করতে পারে ইনশাল্লাহ আমরা অনেকখানি আগে আসি তো এখানে এই আলেমদেরকে তিনটা ভাগে ভাগ করা যায় এর বহু তাপসির আর এটা তো আমরা অন্য অন্য জায়গায় বারবার বলছি এই তিনটা তাপসিরে একজন তাপসির করছে এই যে তিন দল হলো এক দল হলো কারি যারা কালি খালি কোরআন পরে এই কারি আর হলো জালেম আর আরেক দল হচ্ছে কারি এবং আলেম পড়তেও পারে অর্থও জানে এরা হলো মধ্যমবন্দি দ্বিতীয় দল আর যারা পড়তে জানে অর্থ জানে আমলও করে তারা হলো ফার্স্ট এক নম্বর দল ছোট দল তাহলে কারি কারি এবং আলেম কারি আলেম আমেল এই তিন ব্যাগে ভাগ করছে তাৎসির কারণ বিভিন্নভাবে এটা তো তর্জমাগ করা হয়েছে তাহলে এই জন্য সতর্ক থাকতে হবে যে আমরা যেন জালেমদের অন্তর্ভুক্ত না হই আমরা যেন মানে অন্তত মধ্যমপন্থীও না আমাদের অন্তত প্রথম গ্রুপে আমাদের যেতে হবে তা না তো আমরা মুক্তি পাব না তো এই জন্য আল্লাহ তালা এগুলো বলেছেন যাতে করে আপনারা মানে আলেম হইলেই যেন একজনকে অনুসরণ না করেন যাতে আপনারাও সতর্ক হন যে আলেমের মধ্যে জালেম আছে এটা বলার দরকার নেই এটা আপনি শুধু পরীক্ষা কী করে নিজে নিজের নিজের পথে চলবেন এগুলো বলতে গেলেই খাত না হবে এবং যেহেতু তারা দলে বড় তারা আপনি তারা তাদের সাথে তর্ক করেও জিততে পারবেন না দেখেন বিভিন্ন জিনিসটা বিবেচনা করেন যদি দল তাদের বড় হয় তারা তর্ক করে পারবেন তাও পারবেন না কিন্তু আপনাকে বুঝে শুনে চলতে হবে আল্লাহ বলে দিয়েছে আপনি বুঝে শুনে এখন চলেন

كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم امين ربنا ظَلَمْنَا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا لا تؤاخذنا ان نسينا او اخطانا ربنا ولا تحمل علينا اصرا كما حملته على من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقه لنا به واعف عنا واغفر لنا وارحمنا انت مولانا فانصرنا على القوم الكافرين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا سبحان ربك رب العزة أما يصفون سلام على المرسلين الحمد لله رب العالمين السلام عليكم